জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনুরাশিতে মূলা নক্ষত্রে। তৃতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টম স্থান কর্কট রাশিতে শুক্র পুষ্যামী নক্ষত্র অবস্থান করবে। নবম স্থান সিংহ রাশিতে বুধ মঘা নক্ষত্রে, রবি ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা দশমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে পদাধিকার বলে গুরুদায়িত্ব পাবেন। পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। নতুন গৃহ নির্মাণের বা সংস্কারের পরিকল্পনা সফল হতে পারে। অতি আত্মবিশ্বাস বিপদ বাড়াতে পারে।
বৃষ রাশি, কর্মস্থলে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। সরকারি বা সরকার তুল্য প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে ভাগ্যোদয়ের যোগ। মিথুন রাশি, দীর্ঘদিন পর নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। আশাতীত আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। অজানা কারণে মন ও শরীর ভালো যাবে না। রূঢ় বাক্য প্রয়োগে সম্পর্কহানি ও পরে অনুশোচনা হবে। কর্কট রাশি, ছোটখাটো ব্যাপারে অযথা মাথা গরম না করাই ভালো। ধৈর্য ধরলে অবশ্যই পদোন্নতি হবে। ব্যবসায়ীরা জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি করুন। স্বামী স্ত্রীর যৌথ সিদ্ধান্তে সংসারে শান্তি আসবে। সিংহ রাশি, শরীর ও মন কোনোটাই ভালো যাবে না। শত্রুতা ও পুলিশি ঝামেলায় সম্মান হানি ঘটতে পারে। না বুঝে ব্যবসায় লগ্নি করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম প্রণয়ের গোলযোগে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। কন্যা রাশি, উচ্চশিক্ষায় সরকারি অনুদান পেতে পারেন। কর্ম বা শিক্ষার জন্য বিদেশ যাত্রার ছাড়পত্র পাবেন। শিল্পী ও কলাকুশলীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। হারিয়ে যাওয়া সম্পর্ক নতুন করে ফিরে পেতে পারেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। সফলভাবে দায়িত্ব পালনে পদোন্নতি ও আয় বৃদ্ধি। আপনার কৃতকর্মের সাফল্যে পরিবারে আনন্দ উৎসব পালন। সরকারি ঠিকাদারদের কর্মে সফলতার যোগ।
বৃশ্চিক রাশি, টেকনিক্যাল সরঞ্জামের ব্যবসায় লাভের যোগ। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি ও দূরে বদলির যোগ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের প্রেমের বিবাহের অনুমতি পাবেন। ধনুরাশি, বিপণন সংস্থার কর্মীদের কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের সুপ্ত মনের বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা। ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। প্রেম প্রণয় থেকে মতবিরোধ ও মানসিক অশান্তিতে ভুগতে হতে পারে। মকর রাশি, বিউটিশিয়ানদের কর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ। নতুন করে প্রেম বা বিবাহের প্রস্তাব পেতে পারেন। কেমিক্যালজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কেমিস্টদের সরকারি চাকরি পাওয়ার সুযোগ আসবে। কুম্ভ রাশি, গৃহ নির্মাণ ও সংস্কারের প্রচেষ্টা বাস্তবায়িত হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তির যোগ। শত্রুদের পরাজিত করে ব্যবসায় সাফল্য ও আয় বৃদ্ধি। মীন রাশি, গোপন অবৈধ সম্পর্ক থেকে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আবেগে অধিক লগ্নি না করাই ভালো। কল্পনাপ্রবণ সৃষ্টিশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মে সফলতা আসবে। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। বৃহস্পতিকে দেবগুরু বলা হয় কেন?
আমরা সবাই জানি গ্রহদের গুরু হলেন বৃহস্পতি, কিন্তু তিনি কি দেবতাদেরও গুরু? কেন তিনি দেবতাদের গুরু? আজ জানাবো সেই ইতিহাস। হিন্দু পুরাণে বর্ণিত তথ্যানুসারে দেবগুরু বৃহস্পতির জন্ম হয় ঋষি অঙ্গিরা ও তার স্ত্রী সুরূপার গর্ভে। অঙ্গিরা ছিলেন একজন প্রাচীন ঋষি। ঋষি অঙ্গিরার আরও একটি পুত্র সন্তান ছিল, তার নাম ছিল উতথ্য। ঋগ্বেদে বলা হয়েছে, ঋষি অঙ্গিরার কঠোর তপস্যা বলে মহাবিশ্বের প্রথম উজ্জ্বল ও পবিত্র মহা আলোক থেকে এনে বৃহস্পতিকে জন্ম দিয়েছিলেন, যিনি সকল আধার দূরীভূত করেন। বৃহস্পতির হস্তে থাকে ন্যায়দণ্ড, পদ্ম এবং জপমালা, যা কিনা সততা, ন্যায়বিচার, প্রজ্ঞা, জ্ঞান হল বৃহস্পতির মূল মন্ত্র। কথিত আছে যে বৃহস্পতি প্রভাস তীর্থের তীরে ভগবান শিবের অখণ্ড তপস্যা করে দেবগুরু উপাধি অর্জন করেছিলেন এবং তখন ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে নবগ্রহে স্থান দিয়েছিলেন। এছাড়া ভগবান শিব যখন কাশীনগরী স্থাপন করেছিলেন, তখন সমস্ত দেবতারাও এখানে থাকতে চেয়েছিলেন। তখন শিব বিশেষভাবে দেবগুরু বৃহস্পতিকে তার কাছে স্থান দিয়েছিলেন এবং আজও বৃহস্পতির মন্দিরটি সেখানে অবস্থিত। ঋষি অঙ্গিরার সকল পুত্রের মধ্যে বৃহস্পতি ছিলেন সবচেয়ে মেধাবী এবং বুদ্ধিমান। শিবের ইচ্ছায় পরবর্তীকালে তিনি দেবতাদের গুরু পদলাভ করেন। এই তথ্যের প্রমাণ মহাভারতের আদি পর্বে পাওয়া যায়। ঋগ্বেদে বর্ণিত তথ্য বলছে, খ্রিস্টপূর্ব 1000 সালে বৃহস্পতির আবির্ভাব ঘটে। তাকে প্রথম মহান আলো থেকে জন্মগ্রহণকারী ঋষি হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি অন্ধকার দূর করেছিলেন। তিনি উজ্জ্বল এবং পবিত্র এবং একটি বিশেষ ধনুকের ধারক, যার সুতো হল ধর্মের ভিত্তি। তার জ্ঞান এবং চরিত্র শ্রদ্ধার পাত্র এবং সমস্ত দেবতা তাকে গুরু বলে মনে করেন। বৈদিক সাহিত্য এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে ঋষি বৃহস্পতিকে অন্যান্য নামেও ডাকা হয়, যেমন বাচস্পতি, পুরোহিত, অঙ্গিরস এবং ব্যাস। কখনো কখনো তাকে দেবতা অগ্নির সাথে চিহ্নিত করা হয়। তার স্ত্রী হলেন তারা। বৃহস্পতিকে দেবগুরু বলা হয় কারণ প্রাচীন হিন্দু পুরাণে তিনি দেবতাদের শিক্ষক ও পরামর্শদাতা হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং অসুরদের বিরুদ্ধে দেবতাদের জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
বৈদিক যুগে তিনি জ্ঞানী, বাগ্মী এবং আগুনের সাথে যুক্ত একজন দেবতা ছিলেন। তাই বৃহস্পতি শুধু দেবতাই নন, তিনি জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীকও, যা তাকে এই সম্মানসূচক উপাধিতে ভূষিত করেছে। প্রাচীন হিন্দু পুরাণ এবং বৈদিক সাহিত্যে বৃহস্পতিকে দেবতাদের উপদেষ্টা এবং শিক্ষক হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি দেবতাদের ধর্মীয় ও নৈতিক বিষয়ে পথ দেখাতেন। এই জন্যই বৃহস্পতিকে দেবগুরু বলা হয়। আজকের প্রথম লটারি বিজেতা রুমেলি রায়। জন্ম তারিখ 16/10/1991। জন্ম সময় সন্ধে 7টা 10 মিনিট। জন্মস্থান নানুর, বীরভূম। জাতিকার লগ্ন বৃষ, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর। জাতিকার জন্মছকে বেশ কিছু সমস্যা রয়েছে, যেমন শুক্র বৃহস্পতি একে অপরের শত্রু গ্রহ চতুর্থে বসে পারিবারিক শান্তি নষ্ট করবে। বুধ মঙ্গল একে অপরের শত্রু গ্রহ ষষ্ঠ স্থানে বসে শত্রুতা বৃদ্ধি করবে। ভাগ্যস্থানে শনি চন্দ্র পুনর্পু যোগ সৃষ্টি করে অলসতা বাড়িয়ে তুলবে। যোগ্যতা থাকা সত্ত্বেও মূল্যায়ন না হওয়ায় হতাশা বাড়বে। শরীর ও বিবাহিত জীবন ভালো যাবে না। ধৈর্য ধরে চেষ্টা করলে অবশ্যই মনের আশা পূরণ হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভঙ্কর সাহা। জন্ম তারিখ 23/10/1996। জন্ম সময় সকাল 10টা 50 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন ধনু, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর।
জাতকের দুটি প্রশ্ন। এক, কবে গাড়ি কিনতে পারবেন? উত্তরে বলি, বর্তমানে আপনার শনি ও রাহুর দশা চলছে। গাড়ি কেনার প্রলোভন আসবে, তবে সতর্কতা অবলম্বন না করলে প্রতারিত হতে পারেন। দুই, বিয়ে কি বিদেশে হবে? উত্তরে বলি, সপ্তমপতি বুধ রাহু যুক্ত হয়ে দশমে তুঙ্গি ক্ষেত্র কর্মস্থলে বসে আছে। কর্মক্ষেত্র বিদেশ হলে বিয়ে অবশ্যই সেখানে হবে। তবে শনি কেতু চতুর্থে বসায় মনের শান্তি বিঘ্নিত হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।